আমার নাতির আজকে শুভ জন্মদিন, এই উপলক্ষে আমি বলতে চাই যে এই জীবন বৈচিত্র্যময় জীবনের মাঝখানে ঘুরে ফিরে সবার জীবনে এই দিনটা আসে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর দুপুরে কাজের ঝামেলার জন্য ব্লগটা স্টার্ট করতে পারিনি, তো এখন থেকে শুরু করছি। তো যাই হোক, এই যে আজকে আমার ছেলের জন্মদিন তোমাদেরকে আগেই বলেছিলাম। তো এখন আমি এখন বাসন মাজছি। বাসন মানে কাঁসার বাসনগুলো একটু নতুনের মতো চকচক করব, কেউ বুঝতেই পারবে না যে পুরোনো থালা কি করে নতুন হলো। সেটা এখন ঘষণ মাজন চলছে, বুঝলে তো। এটা আমি আগে
আর টাইমটা দেখো 5:30, এখন 5:30 বাজে। মানে দুপুরে খাবার দেওয়ার কথা ছিল, প্রতিমা হচ্ছে রান্না করতে পারেনি,
আমাকে গাল দেবেন, ঠিক আছে?
সন্ধেবেলা এখন খাবার দেবে ওকে।
সব সময় বইয়ের দোষ ধরতে রাজি, হ্যাঁ নিজের দোষটা একটুও বলবেন।
আমি তো পুরো বাজার ফাজার সব করলাম, বাজার করলাম, সব কিছু টোটাল আমি কেনাকাটা থেকে শুরু করে যাবতীয় করেছি।
আমি পুরো তো বাজা,
ও রান্না বান্না করতে পারেনি,
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ মানছি তুমি সবকিছুই করেছো। এখানে আসার কোনো সিদ্ধান্ত ছিল আমাদের? এগুলো আমাদের তারা গত, এই জন্য তো এত দেরি।
ছিল না, ওই জন্য সব তাড়াহুড়ো করে করা হচ্ছে আর কি। মানে ত্রিশানের হচ্ছে কি বলে দাও একটু, পরীক্ষা,
পরীক্ষার সামনে ম্যামের কাছে একদিনের ছুটি নিয়ে আসা হয়েছে।
স্কুল টিউশন আছে, এই কারণে আনবো না আনবো না করে মানে হট করে প্রোগ্রাম হয়ে গেলে চলো।
27 তারিখ পরীক্ষা, আবার কালকে আমাদেরকে যেতে হবে সেমচক।
A few moments later.
এই ভালো হয়ে বস দাদার কাছে, বাবু হয়ে বস।
বস দাদার কাছে বস। হ্যাঁ ঠিক আছে, ওকে একটা আসন দাও না,
ওকে একটা কিট্টুর জন্য একটা আসন নিয়ে আসবে তো,
মন খারাপ।
খিদা পেয়েছে না?
যে যার প্রিয় লোক আসতেই হাসি ফুটে গেছে মুখে, না কতক্ষণ ধরে হাসি ফুটেনি মুখে। যে যার প্রিয় লোক।
আর পয়সা দাও। এ নমস্কার আন্টি কে এই
সবাইকে উঠে প্রণাম করো ভাই।
বাপরে বাপ, দেখছি সবার থেকে বেশি দিচ্ছে।
500 টাকা দিয়ে
এই নমস্কার, এই নমস্কার।
যা নমো কর।
এবার বোনের পালা, এবারে বোনের পালা, আসো।
যা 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 যা
তুমি তোমরা তো দুটা ক্যামেরা
না তুমি আসো।
যা যা, তুমি যাও তো।
আসো। লিপস্টিক মোছা হয়ে গেছে। বোন খাই দাও।
হ্যাঁ, সবাইকে খাওয়াতে হয়, কিন্তু সবাই কেউ খাওয়ায়নি ওকে,
হ্যাঁ হ্যাঁ, সবাইকে খেয়ে। হ্যাঁ, আমার একটু খেয়াল নেই, বোন খাই দে।
কেউ খাওয়ায়নি ওকে, শুধু ইয়ে করে দিচ্ছে।
দই খাওয়াতে হয়,
দই খাওয়াতে হয়, বিশেষ করে পায়েসটা তো খাওয়াতে হয়, কেউ খাওয়ায়নি।
ওই একজন খাওয়ালেই হবে। মামনি সবকিছু খাইয়ে দে।
পায়েসটা একটু খাইয়ে দিলেই হবে।
হ্যাঁ, ভাত খাবে না, ও বারে বারে এটা ওই পায়েস খেতে থাকলে ভাত খেতে পারবে না। ওগুলো নিয়ে নি।
কিট্টু উলু দে, কিট্টু উলু দে না।
কিট্টু আঙুল দিচ্ছে কানে, শুনবে নি।
একটু মিষ্টি বাবা। হ্যাঁ,
মিষ্টি দে
একটুখানি একটু খাবি তো খাবি,
একটু একটু বাবা, একটু
এটা কাঁচা লঙ্কাটা। মিষ্টি টিষ্টি বেশি দিস
একটুখানি কামড়ি খাবি।
একটুখানি।
না, ভাত খেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
তুই হ্যাঁ
হুম,
দে ওকে দে।
না না,
ও খাবে না, পায়েস মুখে দিয়ে, পায়েস একটু ওই
না ও মিষ্টি গোত্র, মিষ্টি গোত্র।
একটু জল খাই দাও বোন।
আর মুখে ভাত খাইয়ে দিয়ে একটু পায়েস খাইয়ে দিয়ে ছোট বাবু ভাইকে।
সব রান্না ভালো হয়েছে?
ভালো লাগছে।
সত্যি বলছিস তো?
জেঠু বড় মাকে কেমন করেছে। পোলাওটা কেমন হয়েছে বাবা?
পোলাওটা ভালো লাগছে? হুম, আর ভাত খেয়েছে ও?
একটু বেশি হয়ে গেছে।
ভাত একটু খেয়েছে মনে হয় না?
ভাতটা সব খেয়ে নিয়েছে, যতটা ভাত দিয়েছিল সবটাই খেয়েছে।
ভাত খেয়েছে।
খিদা পেয়েছে বলছে না।
চিকেনটা ভালো হয়েছে? আর মাছ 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 খাইনি যে, ভালো লাগেনি?
মাছটা বলছে ভালো লাগেনি।
সেই কখন রান্না করেছে ও। তো ত্রিশান খেয়ে দিয়ে একদম শুয়ে পড়েছিল, অনেকটা দেরি হয়ে গেছে, বলছে আমি পাচ্ছি না মা। আর খেয়ে দিয়ে এই যে একটু রেস্ট নিল। চলো এখন কেকটা কাটি। ওইদিকে দেখো প্রতিমা।
আজ আমার স্নেহধন্য নাতি শুভ জন্মদিন। আমার নাতির আজকে শুভ জন্মদিন, এই উপলক্ষে আমি বলতে চাই যে এই জীবন বৈচিত্র্যময় জীবনের মাঝখানে ঘুরে ফিরে সবার জীবনে এই দিনটা আসে। এই দিনটায় সবাই আনন্দ উপভোগ করে, হাসি খুশিতে থাকে। তাই আমরা এই সমবেত হয়েছি এখানে।
আমার নাতি রেডি উদ্গ্রীব কেক কাটার জন্য। আমি বেশি কিছু বলবো না। এই শুভ জন্মদিনে আমি আমার নাতিকে আশীর্বাদ করি, সে আগামী দিনে চলার জীবনে সুন্দর বলিষ্ঠ জীবন যাপন করুক, শিক্ষা দীক্ষা সব দিক থেকে উন্নত হোক। আপনারাও আশীর্বাদ করুন, যাতে সবার আশীর্বাদ ওর মাথার উপরে যেন স্বর্গের পারিজাত হয়ে ঝরে পড়ে। এইটা হোক ওর আগামী দিনে চলার পথের পথে হোক। আমি এই বলেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, বাবা এই যে বললো, আর হচ্ছে এবারে ত্রিশান কেক কাটবে নাকি?
হ্যাঁ, দেশলাই বাবা, দেশলাইটা দিন।
দেশলাই ঝুম্পাকে নিয়ে যা।
ওইটাও হবে নাকি? ওইটা মনে খারাপ হয়ে গেছে, ওইটা কানা হয়ে গেছে না আমার দ্বারে এইটা।
আমাকে দাও, আমাকে দাও। এই দেখ, happy birthday to you Trishan,
Happy birthday to you.
happy happy birthday to you Trishan Babu.
তোরা বেড়াতে কই বেড়াই না। কমে একটু দাঁড়া।
মা মা খা।
ঠাম্মিকে, তোর মাকে, পাপাকে, দিদিভাইকে
সবাইকে খাই দাও।
সব লাইনে থাক।
সব লাইনে।
এই কিট্টুকে খাওয়া রে বাবা।
কেকটা কিন্তু ব্যাপক টেস্টি আছে।
এই দাদা, তুই একাই খেয়ে তোর বউকে একটু দিবি নি? হ্যাঁ, ছোট বৌদিকে
আমি একটু
বাপরে, ভালোবাসা।
ভালোবাসার ডট।
দেখি দেখি বাবা দেখি।
না, কিট্টুকে একটু দেই দা।
না না, ফ্যাস ফ্যাস দিও না।
হ্যাঁ হয়েছে।
আয় ভাই, কিট্টু বাবাকে দাও। হ্যাঁ দাও।
একটু
এ বাবা,
ইয়ে কাকু একটু আন্টিকে লাগাও।
হ্যাঁ সত্যি, কাকু আন্টিকে দাও।
ও কাকু একটু আন্টিকে লাগাও।
না না, ভালোবাসা ডট কম।
এ বাবা রে, হ্যাঁ দেখ, ফ্যাস ফ্যাস করে ফ্যাস। বেশি যদি খেতে না ইচ্ছা করে, তুমি আমাকে দিয়ে দিলে না।
বেশি করা না বোন।
আরেকজন দেখো চিকি চিকি। ও বাবা, যাও ভিডিও করে যাও, ভিডিও করে। ঝুম্পা দেখ, ঝুম্পা আন্টিকে দাও, ঝুম্পা।
তোমার কি ষাঁড়ের মতো জোর বৌদি?
কি অবস্থা দেখো চারদিকে ঘরটা কি করলো।
আর আমি মনে হচ্ছে আমারই জন্মদিন হয়েছে দেখো।
এখন থাকবে না, সব পরিষ্কার করবে।
ঝুম্পা ঝুম্পা, এক মিনিট সরো।
এগুলো সব পরিষ্কার করো।
না আমি এখন ভিডিও বানাবো।
এরকম অবস্থাতে মুখটাকে কমসে কম গামছা দিয়ে মুছে নাও।
হ্যাঁ না আমি আর মুছতে পারিনি।
দেখি পাপার মুখটা দেখি।
এই ভাই সর।
A few moments later.
তো এখন বাজে 12:16। তো এইমাত্র আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই পাশে মা শম্পা খাচ্ছে আর আমি ঘরের ভেতরে খেয়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কোসন কটা ছিল ধোয়াধুয়ি করলাম। আর এই যে এখানে বাপ ছেলে শুয়ে আছে, তো ওরা শুয়ে আছে আর আমাদের তো নিস্তার নাই, জানো তো মেয়ে মানুষদের ঘর দুয়ার ঠিকঠাক না করে শুলে শান্তি নেই, যেন রাত্রিবেলা স্বপ্ন দেখতে থাকি, এ হাতি সাপে খেদাতে থাকি। তো এই হচ্ছে মেয়েদের জীবন, যতক্ষণ না কাজ টাজ গুছিয়ে শো। তো আবার কালকে যাব শ্যামচক, তো এই জন্য এত রাত করে শুলে সকাল সকাল উঠতে পারবো? সকাল 7টার ট্রেনটা ধরতে পারবো না, ওই 9টা 10-এর যে ট্রেনটা আছে ওই ট্রেনটা ধরে কালকে ত্রিশানের হচ্ছে টিউশনটা কালকে করাতেই হবে। তো দেখি কি করা যায়, সকাল সকাল যদি উঠতে পারি তাহলে শ্যামচক যে কালকে যেতে হবে, মানে কালকে যেতে হবে। তো এই জন্য একটু চাপের মধ্যে আছি, ওই জন্য বলি গোছাগুছি করে দিয়ে যাবো শ্যামচক। তো চলো আর ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। তো চলো টাটা, গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো।